সমস্ত জল্পনার অবসান। ফাইনালি বাজেটের ঘোষণা দুদিনের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডারের যে বাড়তি টাকা, সে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করলো। আজকে একদম লাইভ আপনাকে দেখিয়ে দিচ্ছি যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে পাঁচশো টাকা বাড়ানো হয়েছিল বাজেটে, সেই বাজেটে দুদিনের মাথায় কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে সেই এক্সট্রা পাঁচশো টাকাও কিন্তু ক্রেডিট হতে চললো। জেনারেল ক্যান্ডিডেটদের পনেরোশো টাকা এবং এসসি এসটি মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সতেরোশো টাকা। হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু দুই দিন আগেই বাজেটে ঘোষণা করা হয়েছিল যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা, সে টাকা পাঁচশো টাকা বাড়ানো হচ্ছে এবং সেই মতো কিন্তু বাজেট ঘোষণা দুই দিনের মাথায় কিন্তু রাজ্যের সমস্ত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে যারা সাধারণ রয়েছেন তাদের পনেরোশো টাকা, যেটি হাজার টাকা ছিল, এবং যারা তপশিলি জাতি রয়েছেন বা উপজাতি রয়েছেন যাদের বারোশো টাকা ছিল তাদের পাঁচশো টাকা বেড়ে সতেরোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। অলরেডি আপনাদের স্ক্রিনশট আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা, সে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে গেছে। আশা করি ইতিমধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভাণ্ডারের পনেরোশো কিংবা সতেরোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যদি এখনো টাকা ক্রেডিট না হয়ে থাকে বা বুঝতে যদি না পারছেন, এই মুহূর্তে কিন্তু আপনার মোবাইলটা নিন এবং আপনার যদি অনলাইন চেক করতে পারেন তো অনলাইন চেক করুন, না হলে আপনি আপনার ব্যাংকে গিয়ে কিন্তু চেক করুন। অলরেডি রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বাড়তি যে টাকা, সে টাকা অলরেডি রিলিজ করা হয়েছে এবং সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে যারা হাজার টাকা পেত তাদের পনেরোশো টাকা, যারা বারোশো টাকা পেত তাদের সতেরোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। রাজ্য সরকার তরফ থেকে কথা দেওয়া হয়েছিল যে এই ফেব্রুয়ারি মাসে, মানে চলতি মাসেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে যে এক্সট্রা টাকা, সে টাকা দেওয়া হবে এবং সেই মতো দিদি কথা রাখলেন এবং রাজ্যের সমস্ত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের হাজার থেকে পনেরোশো টাকা এবং বারোশো থেকে সতেরোশো টাকা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল। এটা একটা রাজ্যবাসীর জন্য বড় খুশির খবর এবং বড় আনন্দিত খবর। এই খবর নিয়ে কিন্তু রাজ্যের মা বোনেরা খুব উৎসাহিত রয়েছেন এবং আনন্দিত রয়েছেন। তাদের হাতের যে টাকা, সে টাকা কিন্তু বাড়লো এবং তারা কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের বাড়তি যে টাকা এই মাসে, মানে ফেব্রুয়ারি মাসে যে টাকা, সেই টাকা পেয়ে গেলেন এবং বাজেট ঘোষণা দুই দিনের মাথায় কিন্তু তাদের সমস্ত যে বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি বা বাড়তি যে টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেল। এখন যদি যাদের ক্রেডিট হয়েছে তারা অবশ্যই কমেন্ট করুন কত টাকা ক্রেডিট হয়েছে, পনেরোশো টাকা না সতেরোশো টাকা, এবং কোন জেলা থেকে অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের এখনো অবধি টাকা ক্রেডিট হয়নি অবশ্যই তারা কমেন্ট করুন কোন ডিস্ট্রিক্ট থেকে রয়েছেন।